দক্ষিণ এশিয়ার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ফেসিস হাসিনা সরকারের রক্ত চক্ষুকে উপকার করে ছাত্রদল তার নীতি আদর্শকে ভূতে ধারণ করে প্রকাশ্যে সকল ক্যাম্পাসে আমরা রাজনীতি করেছি আমরা ছাত্রদল শ্রীলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে বিগত সাড়ে পনেরো বছরে একটি দিনের জন্য আমরা আমাদের পরিচয় লুকিয়ে কোন ক্যাম্পাসে প্রবেশ করেনি এই ছাত্রদল দল বিগত সাড়ে পনেরো বছরে একটি দিনের জন্য এই ছাত্রলি কিংবা ফেসিস্টের দূষকদের সাথে আমরা হাত মিলাইনি আমার ভাইরা গুম হয়েছে খুন হয়েছে আমাদের ভাইদের সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে তারপর তার সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যায়নি আমরা সে ধরনের মোকাবেলা করে আজ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করি সেক্ষেত্রে কোন গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে আপনারা দাঁত বাংলা জবাব দিবেন প্রিয় নেতৃবৃন্দ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে আমরা ছাত্র দল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি আর বলে এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে আমরা যখন তখনই এই ধরনের সেজন্য খুব হুশিয়ারি করে ষড়যন্ত্র করবেন এমন কোন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে উনিশশো সালের ন্যায় আবার আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয় যেভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ বয়কট করেছে সেজন্যে তারা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি সেখানে শুধুমাত্র সেই গোপন সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রেস ব্রিফিং করে টক শুতে যায় শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে তাদের কি আর একজন নেতা কর্মী নাই যে সামনে আসার মতো নৈতিক ক্ষমতা নেই অর্থাৎ এই ধরনের কোন সংগঠনকে কোন ষড়যন্ত্রে লিপ্ত থাকলে ছাত্রদল তাদেরকে প্রতিহত করবে সেজন্য আমি আরেকটি বিষয়ে বলতে চাই আপনাদের রিপোর্ট এই ছাত্রদল তথা এখানে যুব দলের সচেতন ভাইয়েরা এবং রাজপথে পরীক্ষিত নেতৃত্ব বিভিন্ন স্বেচ্ছাসেবক দল বাইরে রয়েছেন আপনারা লক্ষ্য করে দেখুন যে বিগত সাড়ে পনেরোটি বছর ছাত্র দলের প্রতিটি ক্যাম্পাসে আমরা কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্য দিবালককে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করেছি কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন নিষিদ্ধ সংগঠন তারা সাড়ে পনেরো বছর এই ছাত্রলীগের পতাকা তোলে থেকে এই ছাত্রলীগের আশ্রয় থেকে এই ছাত্র দলের সকল অপকর্মে লিপ্ত থেকে তারা একজন প্রকাশ্যে আসার সাহস করেনি আমরা আজকের এই যৌথ সভা থেকে দাবি জানাচ্ছি যদি নৈতিক সাহস থেকে থাকে বিগত সাড়ে পনেরো বছরের প্রতিটি কমিটি প্রকাশ করে দেখুন আমরা দেখতে চাই এই পনেরো বছরে আপনাদের ব্যানারে কারা কারা ছাত্র রাজনীতি করেছে এই ছাত্র সমাজ জানতে চাই এই পনেরো বছরে আপনাদের নেতাকর্মী কারা যখন এগুলো প্রকাশ হবে আপনারা দেখতে পাবেন অধিকাংশ ছাত্রলীগের অপকর্মে দূষণ দেয় তাদের নেতাকর্মী সেহেতু এরকম কোনো সংগঠনকে আমরা বিগত আগামী সময়ে যখনই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে আমরা সাথে সাথে সেই ব্যবস্থা নেব